কেউ আপনাকে গালাগাল করলে চুপ থাকবেন, কারণ সে তার বংশ পরিচয় দিচ্ছে, তাকে দিতে দিন। পৃথিবীতে কোনো রাস্তা ছিল না, সবাই যখন চলা শুরু করেছিল তখনই রাস্তা তৈরি হয়েছিল। তাই তোমার রাস্তা তোমাকেই তৈরি করতে হবে। নুপুরের দাম হাজার টাকা, কিন্তু তার স্থান পায়ে। টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে তো প্রতিদিনই পোকা ধরে, পিঁপড়াও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবারই আগ্রহ বেশি। সেজন্যই মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, অথচ দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। জীবনে ভালো থাকতে চাইলে এই চার ধরনের মানুষের থেকে দূরে থাকুন। নাম্বার এক, যে তোমাকে মিথ্যা বলে। নাম্বার দুই, যে তোমাকে অসম্মান করে। নাম্বার তিন, যে তোমাকে ব্যবহার করে। নাম্বার চার, যে তোমাকে ছোট করে। খাবারে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা করা সম্ভব, কিন্তু কানে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা সম্ভব নয়। জীবনে কত দামি দামি রেস্টুরেন্টে দামি দামি খাবার খেলাম, কিন্তু মায়ের হাতের রান্নার স্বাদ কোথাও পেলাম না। মানুষ গুহা ছাড়ল, গাছের ছাল ছাড়ল, কাঁচা মাংস ছাড়ল, এমনকি নিজের মনুষ্যত্ব বোধটাও ছাড়ল, কিন্তু অন্যের ভালো দেখে হিংসা করাটা আজও ছাড়তে পারল না। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ, আপনাকে জীবনে জিততে সাহায্য করবে। কেউ তোমাকে খারাপ ভাবলে তুমি কিছুই মনে করো না, কারণ একজন মানুষ কখনোই সবার প্রিয় হতে পারে না। মানুষ যত তাড়াতাড়ি অতীত ভুলতে পারে ততই তাড়াতাড়ি সুখী হতে পারে। তুমি তোমার বিবেক দিয়ে নিজের পথ চলো, যে চেনার সে তোমাকে নিশ্চয় চিনবে, যে বোঝার সে তোমাকে নিশ্চয় বুঝবে। বুদ্ধিমান মানুষেরা কখনো তাদের সাথে মিশে না যারা অহংকারী এবং তর্কপ্রবল মানুষ।
বেশি কথায় সম্মান নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লবণে তরকারি নষ্ট, বেশি ভালোবাসায় জীবন নষ্ট। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকই তা বিশ্বাস করে, কিন্তু যখন কিনা কারো বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। পৃথিবীর সবচেয়ে অভাগা তো সেই মানুষটা যে কিনা তার দুঃখ, কষ্ট, রাগ, অভিমান কখনোই আপন মানুষগুলোকে বোঝাতে পারে না। যদি সম্মান এবং ভালোবাসা দুটোই পেতে চাও তবে আপনি থেকে তুমিতে যাও এবং তুমি থেকে তুই কখনোই যেও না। নিজের একান্ত ব্যক্তিগত কথাগুলো কাউকেই বলা ঠিক নয়, কারণ ঝগড়ার সময় আপনার খুব কাছের মানুষই সেসব কথা বলে আপনাকে ক্ষতবিক্ষত করতে পারে। নিজের স্ত্রীকে সম্মান করুন, কারণ শুধুমাত্র দুমুঠো ভাত কাপড়ের জন্য সে তার বাবা মাকে ছেড়ে আসেনি। জীবনে কখনো নিজের গুণের অহংকার করবেন না, কারণ পাথর যখন জলে পড়ে তখন তার নিজের ওজনের জন্যই ডুবে যায়। একটি রুটির দামে কুকুর কিনেছি, অথচ একটা জীবনের দামে মানুষ কিনতে পারিনি। শেষটা সুন্দর হওয়ার জন্য প্রচুর অপেক্ষার প্রয়োজন। অপেক্ষা করো, বিশ্বাস রাখো, শেষটা সুন্দর হবেই। যে থাকার কুঁড়ে ঘরে রাখলেও থাকবে, আর যে না থাকার দশতলা ভবনে রাখলেও থাকবে না। বেশিরভাগ বাবা মা কষ্ট করার পর নিজেদের সুখের সময় দুনিয়া ছেড়ে চলে যায়। যে সন্তান তার নিজের বাবা মাকে ভাত দেয় না, সেও একদিন তার সন্তানের কাছে ভাত পাবে না। যার কাছে আপনার দুর্বলতা প্রকাশ করবেন, সবচেয়ে বড় আঘাতটা তার কাছ থেকেই পাবেন। চোখ কাঁদলে সবাই দেখে, কিন্তু মন কাঁদলে কেউ দেখে না। ভালোবাসলে দুটো দায়িত্ব নিতে হয়, একটা ভালো রাখার দায়িত্ব, অন্যটা হচ্ছে সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব। দায়িত্ব নিতে না পারলে ভালোবাসা আপনার জন্য নয়।
সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায় তাহলে তা ভাঙা মুশকিল, আর যদি তা স্বার্থের সাথে মিশে যায় তবে তা টেকানো মুশকিল। পুরো পৃথিবীকে আলোকিত করার জন্য যেমন একটা সূর্যই যথেষ্ট, তেমনি পুরো জীবন সাজাতে মনের মতো একজন মানুষই যথেষ্ট। হোক ছেলে কিংবা মেয়ে, কালো মানুষ কখনো কারো প্রিয় হয় না। যাকে দেখলে তোমার ঘৃণা লাগে তাকেও কেউ না কেউ ভালোবাসে, কারণ দুনিয়াটা সবার, শুধু তোমার একার নয়। মানুষ তার জন্যই মনের ভেতরে বেশি আশা জমিয়ে রাখে, যাকে পাবে না জেনেও বোকার মতো তার জন্য অপেক্ষা করে। সত্যি বলার কারণে যদি তোমার চারপাশের প্রিয়জন সরে দাঁড়ায়, তবে মনে রেখো তুমি এতদিন আবর্জনাগুলোকে আগলে রেখেছিলে।
বর্তমানে এই স্বার্থপর দুনিয়াতে কেউ কারোর কথা ভাবে না, সবাই নিজেদেরকে নিয়েই ব্যস্ত থাকে। আজকের এই ছোট্ট গল্পটি আপনাদেরকে দয়াবান ও দানশীল হতে শেখাবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার জন্য অনুরোধ রইল। ভূষণ নামে এক ব্যক্তি একটা ধনী পরিবারে তিরিশ বছর ধরে সিকিউরিটি গার্ডের কাজ করত। সেখানে কিছু আজব ঘটনা ঘটছিল। প্রতিদিন সে বাড়ির গেট ও গাড়ির দরজা খুলে তার মালিককে অভ্যর্থনা জানাতো, কিন্তু তার মালিক তাকে কখনোই অভ্যর্থনার উত্তর দিত না। এজন্য তার মনে মনে খুব কষ্ট হতো। একদিন ওই বাড়িতে একটা বড় পার্টির আয়োজন করা হয়েছিল। অনেক বড় বড় লোকজন এসেছিলেন ওই পার্টিতে। ভূষণ দেখল অনেক খাবার বেঁচে গেছে। তার পরিবার যেহেতু খুবই গরিব ছিল, সে ওই খাবারগুলি বাড়ি নিয়ে যাবে বলে ঠিক করলো। আবর্জনা রাখার একটি ব্যাগে খাবারগুলিকে ভরে যেই সে বাড়ির বাইরে নিয়ে যাবে, সেই মুহূর্তে তার মনে হলো কেউ যেন তাকে লক্ষ্য করছিল। পিছন ফিরে কিছু না দেখতে পাওয়ায় সেখান থেকে সে চলে যায়। পরের দিন সে দেখে ওই আবর্জনা ফেলার জায়গায় একটা পরিষ্কার ব্যাগ ছিল, যার মধ্যে টাটকা ফল, সবজি ইত্যাদি রাখা ছিল। সে বেশি কিছু চিন্তা না করেই অনেক খুশি হয়ে ব্যাগটিকে তুলে নিয়ে ঘরে চলে যায়। তারপর থেকে প্রতিদিনই ওই জায়গায় একইভাবে একটা করে ব্যাগ রাখা থাকতো, যা ভূষণের পরিবারের খিদে মেটানোর জন্য যথেষ্ট ছিল।
তারপর হঠাৎ একদিন সব কিছু বদলে গেল, যখন সে জানতে পারল তার মালিক হঠাৎই অপ্রত্যাশাজনিতভাবে মারা গেছেন। তারপর থেকে সে প্রতিদিন ওই জায়গায় আসতো, কিন্তু কোনোদিন আর ওই খাবারের ব্যাগ দেখতে পেত না। সে খুবই হতাশ হয়ে পড়েছিল। আবার একবার তাকে সংগ্রাম করতে হচ্ছিল তার পরিবার চালানোর জন্য। অবশেষে একদিন সে ওই মালিকের স্ত্রীকে বলল তার মাইনে বাড়ানোর কথা। মালিকের স্ত্রী একটু অবাক হয়ে বললেন, তুমি এর আগে তো কখনো বলনি মাইনে বাড়ানোর কথা, এখন হঠাৎ কি হলো? তিনি চিন্তিত হয়ে বললেন। ভূষণ অনেক অজুহাত দেওয়ার পর অবশেষে ওই খাবারের ব্যাগের কথাটা তাকে বলেই ফেলল। মহিলাটি অনেক কৌতূহলী হয়ে তাকে প্রশ্ন করলেন, এটা কি আমার স্বামীর মারা যাওয়ার পর বন্ধ হয়ে গেছে? ভূষণ এই প্রশ্নতে খুবই অবাক হলো এবং বুঝতে পারল যেটা আর কেউ নয়, তার মালিকই ছিল, যে প্রতিদিন তার জন্য ওই খাবার ভর্তি ব্যাগ রেখে যেত। সে কোনোদিন ভাবতেই পারেনি যে ওই অদ্ভুত লোকটি এতটা দয়ালু হতে পারে। মহিলাটি কাঁদতে কাঁদতে বললেন, তুমি হচ্ছ সপ্তম ব্যক্তি যাকে আমার স্বামী খাবারের ব্যাগ দিত। সেই দিনটির পর থেকে সে আবারও সেই খাবার ভর্তি ব্যাগ পেতে থাকে, কিন্তু এখন সেই মালিকের ছেলে ওই ব্যাগ সরাসরি তার বাড়িতে পৌঁছে দিয়ে যায় এবং তার বাবার মতোই সে যখনই তাকে ধন্যবাদ জানায় সে কোনো উত্তর দেয় না। একদিন ভূষণ অনেক চিৎকার করে তাকে ধন্যবাদ জানালো। ওই ছেলেটি বলল, আমি দুঃখিত, প্লিজ কিছু মনে করবেন না, আমার বাবার মতোই আমিও কানে ঠিকঠাক শুনতে পাই না। এই কথা শুনে ভূষণ নির্বাক হয়ে পড়ল। তার হৃদয় অনুশোচনা ও কৃতজ্ঞতায় পরিপূর্ণ হয়ে গেল।